কাচার জেলার উদারবন সমষ্টির সমে রাজ্যের দলে আদর্শে আদর্শিত হয়ে কাচার জেলার রাজ্যের দলের সভাপতি জাবেদ বিভিন্ন দল ত্যাগ করে প্রায় একশোর অধিক লোকজন রাজ্যের দলে যোগদান করেন এদিন কাচার জেলার রাজ্যের দলের সভাপতি জাবেদ মেয়াদ লস্কর সহ অন্যান্য কর্মকর্তাদের অভ্যর্থনা জানান স্থানীয়রা এ উপলক্ষে এদিন এক অনুষ্ঠানেরও আয়োজন করা হয় এবং জন বিশিষ্ট একটি জিপি গঠন করা হয় বক্তব্য রাখতে গিয়ে বিজেপি সহ কংগ্রেস ইউডিএফকে তীব্র ভাষায় তুলুদুনু করলেন রাজ্য দলের কাছার জেলার সভাপতি জাভেদ মেয়াদ লস্কর সহ অন্যান্যরা তারা বলেন স্বাধীনতার পঁচাত্তর বছর পরও এ কোনো এলাকার উন্নতির চোয়া লাগেনি নেই কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠান নেই ভালো রাস্তা সরকারের বিভিন্ন প্রকল্প থেকে এই এলাকার লোকজন বঞ্চিত রাজ্যের দল আসামের একমাত্র আঞ্চলিক দল এই দল একমাত্র গরিব জনগণের হয়ে কাজ করছে এই দলের সুপ্রিম হচ্ছেন বিধায়ক অকিল গগৈ শুধুমাত্র অকিল বিধানসভার রাজ্যের নির্যাতিত নিপীড়িত গরিব মানুষের হয়ে কথা বলেন তিনি জাতির স্বার্থে বারের মতো জেল কেটেছেন বিধায়ক অখিল গগৈয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে দলকে এগিয়ে নেওয়ার জন্য সবার সাহায্য সহযোগিতা চান আগামী পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে কাছাড় জেলার বিভিন্ন দল ত্যাগ করে রাজ্যের দলে যোগদান করবেন এবং দলকে আরো শক্তিশালী করবেন বলে তারা আশাবাদী পরে এই এলাকার পুরুষ মহিলাদের গামসা দিয়ে সংবর্ধনা দিয়ে দলে যোগদান করানো হয় এদিন যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাচার জেলা রাজ্যের দলের সভাপতি জাবেদ মেয়াদ লস্কর সভাপতি দেবজিৎ দেবনাথ সাধারণ সম্পাদক রুবেল লস্কর সম্পাদক মিনাল মজুমদার আমজাদ হুসেন লস্কর শাহিদ হুসেন বরবইয়া শাকিল উদ্দিন বোরবইয়া সহ অন্যান্যরা আজকে উদারবন সমষ্টির মাসুঘার জিপি রাইজের দলে মোটামুটি ছজনের উপর যোগদান করেছেন এবং পঞ্চাশ জনীয় সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করে আমরা দিয়েছি আজকে তো বিশেষ করে দেখা গেল এই উদারবন মাসুগার জিপিতে মানে যেগুলা সমস্যা মানে জ্বলন্ত সমস্যা দয় অনেক বৃদ্ধা বৃদ্ধা মানে আমার মা বোনেরা আজকের ডেট পর্যন্ত অরুণোদয় পায়নি রাস্তাঘাটের সমস্যা ইন্দিরাবাস মানে অনেক এরকম ফ্যামিলি আমি ভিজিট করেছি মানে ওদের চার চার দিন কোনো ব্যবস্থা নেই মানে দেখে অনেক দুঃখ মানে দিককার এবং নিন্দা জানাই আমি জেলা প্রশাসন আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা এবং এই ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ আমি করি এবং আমি বলি যে এই এরিয়ার মানুষ আজকে রাইজের দলের দলকে যথেষ্ট সম্মান দিয়েছেন যথেষ্ট মানে উৎসাহিত হয়ে ওরা আজকে দলে যোগদান করেছেন অখিল গগৈ স্যারের নীতি এবং আদর্শ ওরা মেনে ওনাকে অনেক মন থেকে ওরা সম্মান করেছেন ওনাকে অনেক ভালোবাসেন ওরা তো ওরা আশ্বাস দিয়েছেন যে আগন্ত দিনে এই মাসুগার জিপির যে মানে বেসিক যেগুলা নিড আছে বেসিক যেগুলো সমস্যা আছে এই সমস্যাগুলা আজকে ওরা তুলে ধর তুলে ধরা হবো আগন্ত দিনে আমরা জেলা প্রশাসন ডিসি মহা মহোদয়ের আমরা মারফতে আমরা মেমোরেন্ডাম দেব। আমরা দৃষ্টি আকর্ষণ করিয়ে দেব। দেখুন পঞ্চায়েত নির্বাচনের আগে আশা করি যে রাইজের দল অনেক শক্তিশালী হবে কাছাড় জেলায় কাছাড় জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে টেলিফোন যুগে মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করেছে রাইজের দলে যোগদান করার জন্য আমাদের এই দলাই সমষ্টির আগন্ত দিনে দলাইতে আমরা আমাদের প্রোগ্রাম আছে লক্ষ্মীপুরে আমাদের প্রোগ্রাম আছে সোনাইতে আমাদের প্রোগ্রাম আছে হাজার হাজার মানুষ শ্রুতস্ৰ্রুত হয়ে রাইজের দলে যোগদান করবে যেটা আপনারা পত্রপত্রিকায় দেখবেন অনাগত দিনে রাইজের দল কাছাড় জেলায় অনেক শক্তিশালী হবে